Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু কমেন্টের উত্তর দেব এবং সাথে সাথে যারা মৎস্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার পদে এমসিকিউতে উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য লিখিত পরীক্ষার কিছু গাইডলাইন দিব বা সাজেশন দিব এবং আমি নির্দিষ্ট কিছু টপিক বলে দেব যে টপিক থেকে মোটামুটি আপনাদের পড়লেই রিটেন পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন হবে। তো প্রথমেই আপনারা যে কমেন্ট করেছিলেন সেই কমেন্টগুলো একটু দেখি। যে প্রথমেই আমাকে কমেন্ট করেছিলেন নিবেদিতা তালুকদার, অফিস কাম কম্পিউটারে যারা এক্সাম দিয়েছিল তাদের সবাইকে আলো করে দিল নাকি? তো আসলে ব্যাপারটা তেমনই হয়েছে যে দেখেন, আমাদের মোট পদ ছিল 139টা, সেখানে টিকিয়েছে 16,533 জন। তো আমি মূলধারার গণমাধ্যম না, কিছু ইউটিউব চ্যানেল থেকে এবং কিছু অনলাইন পত্রিকা থেকে এটা জানতে পেরেছি যে যাদের শার্ট লিপিকার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদের পরীক্ষা ছিল, তো তাদের সেই প্রশ্নটাই নাকি ভুলে এই যে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার পদের পরীক্ষা নিয়েছিল। তো যার কারণে একটা ভ্রান্তি বা ভুলের কারণেই কিন্তু মোটামুটি তারা নাকি যে যারা যারা পরীক্ষা দিয়েছিল তাদের সবাইকে অ্যালো করে দিয়েছে। এখন কথা হলো যে মূল প্রতিযোগিতাটা তো হবে আমাদের রিটেনে, কারণ এমসিকিউতে পাশ করা রিটেনে পাশ করার মধ্যে কিন্তু একটা আকাশ পাতাল ব্যবধান। তো তারপর আমাকে কমেন্ট করেছিল যে ভাইবা কবে হবে, এটা কিভাবে জানবো ভাইয়া? তো ভাইবা তো আসতে এখনও অনেক দেরি, কারণ আপনাকে এখন রিটেন দিতে হবে। রিটেনে যদি আপনি উত্তীর্ণ হন তো তারপরেই ভাইবা আসবে। তো তারপর আমাকে একজন কোশ্চেন করেছিলেন জাহিদ আলম, অফিস সহায়ক এমসিকিউ হবার পর আরও রিটেন হবে, প্লিজ জানাবেন। তো এখানে কিন্তু যে যতগুলো পদের রেজাল্ট একসাথে দিয়েছিল শেষে কিন্তু ওখানে লেখা ছিল যে যারা যারা এমসিকিউতে উত্তীর্ণ হয়েছেন তাদের লিখিত পরীক্ষার পরবর্তী সময় এবং তারিখ জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনাকে হয়তো লিখিত পরীক্ষাও দিতে হতে পারে, তবে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। তুমি বর্মন তিনি আমাকে লিখেছিলেন রিটেন এক্সাম কবে হতে পারে আনুমানিক, আর রিটেন সম্বন্ধে কিছু গাইডলাইন দিলে ভালো হয়। তো রিটেন এক্সাম কবে হতে পারে এই ব্যাপারে এখনও নিশ্চিত করে কিছু আপনাদের বলতে পারছি না, তবে রিটেন পরীক্ষার জন্য কিছু গাইডলাইন আমি অবশ্যই আজকে আপনাদের দিয়ে দিব। তো তারপর আমাকে কমেন্ট করেছিলেন রুবেল ইসলাম। তো রুবেল ইসলাম তার কমেন্টে জানিয়েছিলেন যে কোশ্চেন অনেকটা সহজ হয়েছে, তাই কত মার্কের রেজাল্ট আসতে পারে, আর নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়া জানতাম, কিন্তু এখানে সুফিয়া কামাল বলা হয়েছে, তাহলে কি আমার কোনো জানার ভুল হয়েছে নাকি? তো এখানে কিন্তু এটা একটা দ্বিধান্বিত কোশ্চেন। তো আমরা সবাই ইতিপূর্বেই জানতাম যে নারী জাগরণের অগ্রপথিক বা অগ্রদূত এটা কিন্তু বেগম রোকেয়া। এবং ওখানে আর একটা স্পেসিফিক ব্যাপার ছিল যে মুসলিম নারী জাগরণের অগ্রদূত বা অগ্রপথিক বেগম রোকেয়াকে বলা হতো। তো এখানে একটু কনফিউশন আছে, তো অবশ্যই আপনাদের এবং আমাকে আরও ভালোভাবে জানতে হবে। তো তারপর আমাকে কমেন্টে জানিয়েছিলেন রায়হান তারিফ জিম। তো রায়হান তারিফ জিম আমাকে লিখেছিলেন রিটেনের জন্য সাজেশন দেন। তো তারপর আমাকে সর্বশেষ একজন কমেন্ট করেছিলেন যে ভাই আমি আপনার ভিডিও সবসময় দেখি, আমার খুবই আগ্রহ এই পদে চাকরি করার, কিন্তু আমার এইচএসসিতে 2.75 পয়েন্ট মাত্র, আর এই পদের নিয়োগে বর্তমান এইচএসসিতে দ্বিতীয় বিভাগ চেয়ে থাকে। এখন আমার প্রশ্ন হলো 5-6 বছরের ভিতরে এইচএসসিতে প্রথম বিভাগ চাওয়ার কোনো সম্ভাবনা আছে? প্লিজ প্লিজ আপনার মতামত চাই। তো না ভাই, আপনি অবশ্যই প্রিপারেশন নিতে থাকেন, 5-6 বছরের ভিতরে এখানে প্রথম বিভাগ চাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এখন আমরা আসি যে আসলে আমাদের যে ধাপ, অর্থাৎ আমাদের কিন্তু চারটা ধাপে পরীক্ষা দিতে হচ্ছে। তো প্রথম ধাপ আমাদের এমসিকিউ যেটা হয়ে গেছে, তো তারপর আমাদের কিন্তু রিটেন বা লিখিত পরীক্ষা হবে। এখন এই লিখিত পরীক্ষার পরে আপনাদের একটা পরীক্ষা হবে, সেটা হলো ব্যবহারিক। অর্থাৎ যে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার যে পদ, এই পদের জন্য প্রথমে আপনাকে এমসিকিউ দিতে হলো। তো সেই এমসিকিউ এর পরে আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে এবং লিখিত পরীক্ষার পরে আপনাকে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে এবং ব্যবহারিক পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে আপনাকে ভাইবা পরীক্ষা দিয়ে তারপরে আপনার চাকরিটা নিশ্চিত করতে হবে। তো আপনারা যারা মোটামুটি বলেছেন যে ভাই এই অফিস সহকারী কাম কম্পিউটার পদের জন্য যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার একটা গাইডলাইন আপনি আমাদের দেন। তো লিখিত পরীক্ষা সাধারণত কয়টা অপশন থেকে হয়ে থাকে? প্রথম অপশনটা হলো বাংলা, তো তারপর আসে আমাদের গণিত, তারপর আমাদের আসে ইংরেজি, এবং তারপর আমাদের যে টপিক থেকে আসে সেটা হলো সাধারণ জ্ঞান। তো এই সাধারণ জ্ঞান এখানে আবার কিন্তু আপনার বাংলাদেশ আন্তর্জাতিক এবং আমাদের কিছু তথ্য প্রযুক্তি থাকে। প্রথমে আসি যে বাংলার জন্য আপনাদের কি কি পড়তে হবে। তো বাংলার প্রথমে আপনাদের পড়তে হবে এক কথায় প্রকাশ, অর্থাৎ আপনাকে 5টা এক কথায় প্রকাশ দিতে পারে, তার মার্ক 5 অথবা 10 হতে পারে। তো এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশের পর আপনাকে দিতে পারে বাগধারা। তো বাগধারার পরে আপনাকে যেটা দিতে পারে সেটা হলো সমার্থক শব্দ অথবা বিপরীত শব্দ। তো এই যে এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এইগুলোর পরে আপনাকে যে অপশন থেকে কোশ্চেন করবে সেটা হলো বঙ্গানুবাদ। অর্থাৎ আপনাকে একটা ইংলিশ প্যাসেজ থাকবে বা অনুচ্ছেদ থাকবে, সেই অনুচ্ছেদের আপনাকে ইংলিশ টু বাংলা অনুবাদ করতে হবে। তো তারপর আপনাকে যেটা থেকে কোশ্চেন দিতে পারে বাংলায় সেটা হলো আপনাকে কোনো অনুচ্ছেদ লিখতে দিতে পারে। তো এমন কোনো টপিকের উপর অনুচ্ছেদ লিখতে দিতে পারে যে বাংলাদেশের বর্তমানে যে রানিং 10 মেগা প্রকল্প, সেখান থেকে একটা প্রকল্প তুলে দিতে পারে যে পদ্মা সেতু সম্পর্কে 10টা লাইন লিখুন, বা আপনার মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্প সম্বন্ধে 10টা বাক্য লিখুন। তো তারপর আপনাকে যেটা দিবে সেটা হলো হচ্ছে একটা রচনা বা কম্পোজিশন, বাংলায় যেটাকে রচনা বলে। তো এই রচনা দিতে পারে কিসের উপর? আপনাকে রচনা দিতে পারে সাম্প্রতিক টপিকের উপর, যেমন মুজিব শতবর্ষ সম্পর্কে একটা কম্পোজিশন লিখুন, অথবা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী সম্পর্কে একটা কম্পোজিশন লিখুন, অথবা আপনার করোনা ভাইরাসের উপরেও কোনো কম্পোজিশন দিতে পারে। তো তার মার্ক 15 থেকে 20 হবে। তো মোটামুটি আমরা বাংলায় দেখলাম যে আমাদের এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এবং তারপর আমাদের বঙ্গানুবাদ, তারপর আমাদের অনুচ্ছেদ, তারপর আমাদের ভাব সম্প্রসারণ অথবা সারাংশ দিতে পারে। তো মোটামুটি আপনারা এই বিষয়গুলো নিয়ে প্র্যাকটিস করতে থাকুন। তো তারপর আমাদের যে অংশটা আসে সেটা হলো গণিত। তো গণিতের যে কমন কিছু টপিক আছে সেই টপিক থেকে আপনাকে কোশ্চেন সাধারণত করেই থাকবে। তো প্রথম টপিক হলো সংখ্যা। তো সংখ্যা নিয়ে কিন্তু আপনাকে কোশ্চেন করবে, তারপর আপনার ভগ্নাংশ, অনুপাত, সমানুপাত, তারপর আপনার লাভ ক্ষতি, তারপর আপনার ঐকিক নিয়ম, তো তারপর আপনার সময় ও স্রোত। তার মানে কি যে কমন কমন কিছু টপিক, অর্থাৎ 8-9-এর বইয়ে যে পাটিগণিতগুলো আছে সেই পাটিগণিতগুলো করলে হবে, এবং যে বীজগণিত, অধিকাংশ ক্ষেত্রে বীজগণিতের কিন্তু মান নির্ণয় থেকে আপনাকে কোশ্চেন করে বা উৎপাদকে বিশ্লেষণ, তো আপনাকে সূত্রগুলো থেকে বেশি কোশ্চেন করবে, তো আপনাকে অবশ্যই সূত্রগুলো ভালোভাবে পড়ে রাখতে হবে। তো এখানে কিন্তু জ্যামিতি থেকেও কোশ্চেন করতে পারে, তো জ্যামিতি থেকে ত্রিকোণমিতি থেকেও কিন্তু কোশ্চেন করতে পারে। তো বিশেষ করে আপনাকে জ্যামিতি থেকে এক কোণ, রেখা, ত্রিভুজ, চতুর্ভুজ, তো আয়তক্ষেত্র, বর্গ, এইগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। তারপর আসে আপনার ইংলিশ। ইংলিশে এখানে কিন্তু ব্যবধানটা গড়ে যায় অন্যদের থেকে, কারণ ইংলিশের কোশ্চেনটা সাধারণত একটু কঠিন হয়। তো প্রথমেই আপনাকে ইংলিশে ভালো করতে হলে পড়তে হবে প্রিপোজিশন, অর্থাৎ আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে হবে। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের পরে যে টপিক থেকে কোশ্চেন আসে সেটা হলো ট্রান্সলেশন, অর্থাৎ আপনাকে কোনো কিছু বাংলায় দেওয়া থাকবে, আপনাকে তার ইংলিশ করতে হবে। তো তারপর আপনাকে একটা প্যারাগ্রাফ লিখতে দিতে পারে, তো যে কোনো টপিকের উপর বা কারেন্ট ঘটনার উপর আপনাকে প্যারাগ্রাফ লিখতে দিতে পারে। তো আপনাকে একটা ইংলিশ কম্পোজিশনও লিখতে দিতে পারে। তো ইংলিশ কম্পোজিশন লিখতে দিলেও দেখা যাচ্ছে যে আপনার মুজিব বর্ষ নিয়ে বা সুবর্ণ জয়ন্তী নিয়ে বা পদ্মা সেতু নিয়ে বা রোহিঙ্গা সমস্যা, তার মানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই কিন্তু আপনাকে একটা কম্পোজিশন লিখতে দিতে পারে। তো তারপর আপনার যেটা আসে সাধারণ জ্ঞান। তো সাধারণ জ্ঞানটা অধিকাংশ ক্ষেত্রেই টিকা আকারে আসতে পারে, যেমন জাতিসংঘ সম্পর্কে দুটি বাক্য লিখুন। বা এমন আসতে পারে যে জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়, বা বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে 10টা লাইন লিখুন, বা ভাষা আন্দোলন নিয়ে লিখুন, বা 7 জন বীর শ্রেষ্ঠ নিয়ে লিখুন, বা এইভাবে কিন্তু আপনাকে যে কোনো সাম্প্রতিক টপিক থেকেও কিন্তু লিখতে দিতে পারে। তো মোটামুটি আপনাদের এই যে বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই টপিকগুলো আমি যে যে টপিকগুলোর কথা বললাম, আপনারা মোটামুটি এই টপিকগুলো পড়লেই আমার মনে হয় আপনাদের পরীক্ষাটা ভালো হবে। তো তারপরে যদি আপনারা লিখিত পরীক্ষায় টেকেন বা পাশ করেন, তো তারপরে আপনাদের ব্যবহারিক পরীক্ষার জন্য কি কি সাজেশন হবে বা কি কি ফলো করতে হবে সেটাও কিন্তু আপনাদের আমি বলে দিব। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টই পড়ি, হয়তো বা সবাইকে আমার রিপ্লাই করা হয় না। তো ভালো থাকবেন।